আয়েশার বাড়ির পুজোতে, আর সেখানে বাড়ির পুজো নয়, গোটা অ্যাপার্টমেন্টে সবার পুজো।
একদম একদম।
তো কতটা ব্যস্ত সকাল থেকে?
সকাল থেকে কাল রাত 1টা পর্যন্ত আমরা সবাই আলপনা দিচ্ছি। এই যে পেছনে যে আলপনাটা দেখা যাচ্ছে, এটা সব হচ্ছে ওর ক্রেডিট আছে, ওর ক্রেডিট আছে। আরো এখানে যত বাচ্চা পার্টি আছে ইনক্লুডিং, তো আরেকজন আর্টিস্টের বলতে বলতে এসে গেছে। এদিকে আয়, এদিকে আয় শোনো, ওর ক্রেডিটও আছে। ও পুরো আলপনাটার পুরো ডিজাইনটা সবটা কিছু ও করেছে। শোনো, একটু হাই করে দে। এবার আমার সেই এক্সাইটমেন্টটাই নেই শাড়ি পরার জন্য। তার মধ্যে মাও খুব ব্যস্ত সকাল থেকে, কারণ এই মানে কাজ, পুজোর কাজ, ভাজা ভাজি এসব কিছু, তো এইসবের কারণে আজকে আর শাড়ি পরা হয়ে ওঠেনি।
হ্যাঁ, এইবারে সরস্বতী মায়ের কাছে কি চাওয়ার আছে?
এটাই চাওয়ার আছে যে সারা বছর ব্যস্ত থাকতে চাই, এবং শুধু এই বছর না, বছরকে বছর ব্যস্ত থাকতে চাই, কারণ ব্যস্ততাই ভালো।
এবারে সরস্বতী মাকে ভোগে কি কি আছে, স্পেশালিটি কি কি আছে?
আজকে মেনলি কোনো স্পেশাল কোনো ভোগ হচ্ছে না, ঘরোয়া ভাবে সবাই যার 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 ঘর থেকে সবাই ভোগ রান্না করে নিয়ে এসেছে আগের বারের মতনই।
আগের বারের মতন করে।
মা যেমন 5 রকমের ভাজা, আমাদের পাশের বাড়ি আন্টি খিচুড়ি রান্না করছেন, তো এইভাবে আজকে ভোগ লাগছে। মেইন খাওয়া দাওয়াটা হবে হচ্ছে আমাদের শুক্রবার। শুক্রবার এখানে।
ওকে
আর সব থেকে যেটা মজার ব্যাপার হচ্ছে, আগের বার আমরা শুধু বিল্ডিং এর লোকেরা করতাম, অ্যাকচুয়ালি পুজোটা আগে শুধু আমাদের বাড়িতে হতো। সেখান থেকে কথা হতে হতে একদিন হঠাৎ উদ্যোগ উঠলো যে পুরো বিল্ডিং এ তাহলে পুজো হোক। এখন বিল্ডিং থেকে এখন পাড়ার লোকেরাও এখন মানে এসে গেছে।
ওকে
এই যে আন্টিরা, এনারা হচ্ছেন আমাদের প্রতিবেশী, ওনারা সবাই মিলে এসে, ওনার ছেলে হচ্ছে সোনু, তো ইনিও আমাদের হেল্প করছে ডিজাইন করা থেকে। পুরো পাড়ার লোকেরাও এখন জড়ো হয়ে গেছে।
ওকে।
মানে আগে খাওয়া দাওয়াটা ঘরের ছিল, ঘর থেকে বিল্ডিং এর হয়, বিল্ডিং এর থেকে এখন পাড়াতেও আস্তে আস্তে যোগ হয়ে গেছে।
তো তার সাথে আজকে কোথাও বেরোচ্ছ তো সারাদিন বাড়িতে?
না, বেরোনো প্ল্যানিং আছে। আমার বেস্ট ফ্রেন্ড এসে গেছে, মানে আমার কম্পালসারি। কোথায় তৃষা, কই তৃষা, এদিকে আয়। মানে আমার বেস্ট ফ্রেন্ডও এসে গেছে, ও হচ্ছে ম্যান্ডেটরি পার্সন।
আগের বারে ওকে দেখতে পাইনি আমরা, তুমি বলছিলে
আগেরবারও লেটে এসেছিল, ও আগেরবার শাড়ি টাড়ি পরার ছিল বলে, যেহেতু আমিও সালোয়ার পরছি, তাই ও বললো যে আমিও এবার তাহলে সালোয়ারই পরবো, আমি আর শাড়ি পরবো না। ও বেসিক্যালি আমার পেজটা এখন হ্যান্ডেল করছে, ও হচ্ছে আমার আরেকটা ম্যানেজার। যেমন আমার মা আর এক ম্যানেজার, ও হচ্ছে আমার আর এক ম্যানেজার, ও হচ্ছে আমার সোশ্যাল মিডিয়াটা হ্যান্ডেল করে। অনেকে প্রশ্ন করো তোমরা যে তোমার সোশ্যাল মিডিয়াকে হ্যান্ডেল করে, এই যে ও হ্যান্ডেল করে, ওকে আমি সব দায়িত্ব দিয়ে রেখে দিয়েছি। তো ওর সাথে মানে এখানে পুজোটা হওয়ার পর অঞ্জলি দিয়ে একটু ভোগ প্রসাদ মুখে দিয়ে দেন দুজনে মিলে একটু কোথাও লাঞ্চ করার প্ল্যান আছে।
ভ্যালেন্টাইন্স ডে কিছু কি ব্যাপার স্যাপার আছে?
এই দুঃখটা আমাদের দুজন বলো না।
কাকিমাকে আমি দেখতে পাচ্ছি ওখানে বসে হাসছে ভ্যালেন্টাইন্স ডে কথা শুনে।
মা তো ব্যস্ত হয়ে গেছে, মাও আজকে শাড়ি পরার টাইম নেই। এদিকে এদিকে আমার মা আছেন, মা কোথায়? এই যে মা এদিকে আছেন, মা এখানে পুজোর কাজ নিয়ে ব্যস্ত।
যাও যাও জলদি যাও, জলদি যাও, জলদি বলো।
মা আরো আজকে কারো শাড়ি পরেনি হচ্ছে, আজকে আমাদের পাশের বাড়ি আমাদের বিয়ে বাড়ি আছে।
ওকে, বিকালবেলায় ভালো করে
হ্যাঁ,
সাজতে হবে না শাড়ি টাড়ি পরে?
আজকে হ্যাঁ, পাশে আজকে আমাদের বিয়ে বাড়ি আছে, তো সেই জন্য মা বললেন যে সেই বিয়ে বাড়িতে তো শাড়ি পরবোই, আর এখন আর নতুন করে শাড়ি পরতে ইচ্ছা করছে না। আর এমনি তো কারণ ভীষণ মাঝখানে মানে সবাই জানে আলোর কোলেতে বিয়ের মহাপর্ব চলছিল, তো তার ফলে নাইট শুট, ভোর 5টায় ফিরছি, 3টায় ফিরছি, তো মাও খুব টায়ার্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই সকাল থেকে মারও আজকে এনার্জি নেই শাড়ি টাড়ি পরা, তো সেজন্য মা আজকে শাড়ি থেকে সকালটাতে কুইট করেছে, বলছে বিকালবেলা তো শাড়ি পরবোই বিয়ে বাড়িতে। তো এখন ওদিকে বাবা ওখানে রোদ পোহাচ্ছেন, বাবা ওদিকে বসে আছেন হলুদ পাঞ্জাবি পরে। আমি বলেছি এক্ষুনি আসবে, মিডিয়া থেকে লোকজন আসবে, বাবা ভালোভাবে সেজে গুজে থাকো।
তাড়াতাড়ি করে সেজেছে, বুঝেছো তো? যে বাবা তোমাকে দেখালাম, দাঁড়া নয়তো একটা কেমন একখানা গেঞ্জি প্যান্ট পরে বেরিয়ে আসছিল। এইও বলেছে তোমরা আসবে, সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে ভালো করে সেজেছে।
আর তার সাথে এবারে ঠাকুরটাকে পছন্দ করেছে।
ঠাকুর এখানকার মানে পাড়ারই আমাদের দুজন ভাই।
পাড়ার
মিটিংটা কতদিন ধরে হলো পুজো নিয়ে?
মিটিং বলতে আমাদের ঝাটাসছে ঝটাসছে।
সব চটজলদি, আমাদের ভীষণ চটজলদি উঠলো বাই কটক, মানে প্রথমত পুজোটা হবে কি হবে না একটা এরকম ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু আমাদের এখানে আঙ্কেল বললেন যে না, একবার যখন পুজো শুরু হয়েছে তো পুজো হবে, পুরো একদম উঠলো বাই কটক যে এক হুট করে ঝড়ের বেগে রাস্তায় দাঁড়িয়ে মিটিং।
এই যেমন আমাদের প্রতিবেশী, দেখো এরা কিন্তু আমাদের বিল্ডিং এর কেউ না, কিন্তু প্রতিবেশী আমাদের আর কি, সবাই মিলে।
হ্যাঁ, তো একদম ঝড়ের বেগে মিটিং, ঝড়ের বেগে বাজার, কালকে রাতারাতি বাজার করা, ঠাকুর কিনে আনা, রাত্রি রাত মাঝরাত পর্যন্ত আলপনা দেওয়া, সবকিছু একদম চটজলদি। আমরা অ্যাক্টিভ মানুষ।
তো কাকিমা এবারে কি কি করেছো ভোগের জন্য?
আমি ভোগের জন্য 5 রকম ভাজার যে প্লেটটা দেখছো, ওই প্লেটটা আমার করা, মানে সবাই আমরা ভাগ করে নিয়েছি, আমরা যতজন।
হ্যাঁ, সেটা তো আমি জানি, আগের বারও তুমি বলেছিলে।
হ্যাঁ, আমরা এটা করে নিই কেন জানো না, কারোর বেশি খাটনি হয় না। কেউ লুচি আলুর দম করেছে, একজন খিচুড়ি করে এখন এসে পৌঁছায়নি, অন the way সে আসছে। আর আমি তো ওপরেই থাকি, চট করে নিয়ে চলে এসেছি। কেউ পায়েস করছে, সেও এখন এসে পৌঁছায়নি।
ওকে,
এরকম আমরা 4-5 জন মিলে ভাগাভাগি করে নিই, তাহলে কারোর খাটনি পড়বে না।
হ্যাঁ,
এবারে ভ্যালেন্স
এরপরে তারপরে কালকে বৃহস্পতিবার, কাল বিসর্জন দেবো না, পরশু দিন আমাদের প্ল্যান হলো আমরা রাতে সবাই মিলে বসে এখানে খিচুড়ি খাবো।
তোমরা কি আজকে প্ল্যান করেছো দুজনে সেম সেম?
না, এটা না আমাদের
কোইন্সিডেন্টলি এটা।
এটা সব জায়গায় হয়ে যায়।
সবাই বলে, জানো তো, সবাই বলে তোমরা কি মা মেয়ে ম্যাচিং করে পড়ো, কিন্তু সত্যি না, এটা কিভাবে না এটা হয়ে যায়।
হ্যাঁ,
ও একটা বার করেছে, আমি কিন্তু আমার অবচেতন মনে একটা বার করি, হঠাৎ করে বলি আরে তুই আর আমি তো সেম সেম কি করে হলাম, হয়ে যায়।
এবার তোমাদের এখন দুজনে রিলস দেখতে দর্শকেরা ভীষণ পছন্দ করছে।
হ্যাঁ বল, এই জানো তো আমি এখন সেলিব্রিটি হয়ে গেছি। আমি মেট্রোয় যাচ্ছি, শপিং মলে যাচ্ছি, একদিন হঠাৎ করে একজন জানো তো দৌড়াতে দৌড়াতে এসে আমার সামনে এসে হাসছে।
জল মানে কি এমনি কলের জল বলে?
আমি বলছি কি, আমাকে কোনো ভুল কিছু ভাবলে না তো? ভাবছে নাকি তোমাকে আমার কি ভালো লাগে? আমাকে ভালো লাগে কেন? আমি ভাবছি আমার মধ্যে প্রশ্ন যাচ্ছে, আরে কেন আপনি আয়েশার মা তো? ও হ্যাঁ।
জায়গায় এসেছে।
আরে আগে আমি রাস্তায় শুধু মাস্ক পরে বেরোতাম, এখন মাকে যার জন্য বলি তুমিও মাস্ক পরে বেরোবে, কারণ কি মাস্ক পরে তো সবসময় না ভালো লাগে না, কোথাও কোথাও মনে হয় যে
আপনি
হ্যাঁ হ্যাঁ
প্রাইভেসি মেনটেন করা দরকার। এবার আমি তো মাস্ক পরে চলতে আমায় চিনতে পারছি না, কিন্তু মাকে দেখে তো সবাই এখন চিনে ফেলছে, তাই মাকেও বলছি তুমিও আমার সঙ্গে এখন মাস্ক পরে বেরোবে, এখন তোমাকেও লোকে চেনে, তুমিও ভাইরাল।
বলো এটা স্বভাব, মানুষ ভালোবাসছে, এটা কি ভালো না? একটা কেন কাভার করে রাখবো বলো?
আরে কিছু ধরো কোথাও মনে হচ্ছে এটা ফ্রি ভাবে, অনেক সময় হয় না যে খুব তাড়াহুড়ো দেরি হয়ে গেছে, ধরো মেট্রো করে বেরিয়ে যায়, তো তখন ফ্রিতে মাস্ক পরা যায়, তাই ফ্রি ভাবে যদি যেতে পারি মাস্ক পরে নিই।
হ্যাঁ হ্যাঁ,
হয়তো আয়েশা দি তুমি মেট্রো করে কেন যাচ্ছ, আর এটাও বা বুঝতে পারি না কেন যে মেট্রো।
সেলিব্রিটিরাও মেট্রো চড়ে।
কেন রচনা বিদ্যা শোনোনি, বোরখা পরে সে মেট্রো করে যায় তার ছেলের জন্য, এটা করতেই হয়
হ্যাঁ,
হ্যাঁ
গো, তাদেরও তো তাড়াহুড়ো আছে, তারা কত যদি নিজের গাড়ি না থাকে কতক্ষণে ক্যাব আসবে, দাঁড়িয়ে থাকো ততক্ষণে মনে হয় একটু ঢেকে ঢুকে ঢুকে যাই।
একদমই একদমই।
কিন্তু না, যতই তুমি ঢেকে রাখো, যারা তোমায় ভালোবাসে তারা কিন্তু তোমায় চিনতে পারবেই। ওকে আমি যেভাবে ঢেকে নিয়ে মেট্রোতে দুদিন গেছি, হঠাৎ করে একটা ইয়াং ছেলে, হ্যাঁ এই ভাইয়ের মতো, পুরো ওর সামনে এসে কিছুক্ষণ মানে একটা কিছু কিছু করছে, আমি বুঝতে পারছি কিছু একটা তার মতলব আছে। কিছুক্ষণ পর বললো, কিছু মনে করবেন না, একটা কথা বলবো। ওকে বলছে, আপনি কি আয়েশা? আমি না জাস্ট ওর দিকে তাকালাম, ঢাক আর একটু নিজেকে, ঢাকার পরে ওকে চিনছে, তাহলে আর ঢেকে লাভ কি, তার থেকে তুই এমনি যা, মানুষ ভালোবাসছে, ভালো তো।
আজকে কি সরস্বতী পুজো স্পেশাল কিছু হবে দুজনের কোলাবোরেশন?
সময় পেলে ঠিক করে নেবো, আমি তো সুযোগের সন্ধানে থাকি অলরেডি।
ও এখন বেস্ট ফ্রেন্ডকে নিয়ে খেতে বেরোবে, তারপর
হ্যাঁ
আজকে তুমি ক্যান্সেল, তোমার সাথে ডেটটা ক্যান্সেল।
কি যাবে। সত্যি আমি বলেছি যা তোরা কেন আজকে যাচ্ছিস লাঞ্চ করতে বাইরে, এখানেই থাক। আমাকে একচোট নিয়ে নিল পুরো।
আরে না, অ্যাকচুয়ালি কিছু না, মানে প্রত্যেক বছর কি হয় সরস্বতী পুজোতে আমার অনেক বন্ধু বান্ধবরা আসে, ঠিক আছে, তো এবারে সেটা হয়ে ওঠে, কারণ এখন সব বন্ধুরা ব্যস্ত, আর সবাই তো আর আমার মতো দুর্ভাগা নয় যে সিঙ্গেল হয়ে বসে আছে, সবার তো কারোটা কেউ জুটে গেছে, কারো বিয়ে হয়ে গেছে।
এইবারে কি তুমি ভ্যালেন্টাইন্স ডে তে চাও কেউ হোক ভ্যালেন্টাইন্স ডে?
আয় ছেলে সেজে আয়, ছেলে সেজে আয়, ভ্যালেন্টাইন ডে।
না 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 না, আর না, আমি মানে এত বেশি সব জায়গায় ছড়িয়ে গেছি, মানে ওর সাথে সাথে সব ভিডিও, সব পিকচার্স, সবকিছুতে পিকচার কাটছি, ভিডিও কাটছি। তাহলে এই তৃষা মিত্রটা কে? এই তৃষা মিত্রটা সব জায়গায় কি করছে, এটা একটা কোয়েশ্চেন মার্ক হয়ে গেছে সিরিয়াসলি। না, তবে ছেলে হওয়ার দরকার নেই, আমি ওর যথেষ্ট সাপোর্ট সিস্টেম, মেয়ে হিসেবে support system.
No doubt, no doubt, no, মানে আমি সত্যি মানে সবাই ইভেন আমার ওখানে ইউনিটেও একদিন সবাই গল্প শুনছে, মানে আমি ওষুধ খেতে যদি ভুলে যাই ও আমাকে সেটা মনে করে, ও হচ্ছে আমার রিমাইন্ডার। মা তো আমার ম্যানেজার আছে, ও আমার রিমাইন্ডার।
সত্যিকারের এ বন্ধু মনে হয় সত্যি ভাগ্য করলে একজনকে পাওয়া যায় গো, কেননা ও ওষুধ খাবে, রিমাইন্ডার ও ওর বাড়ির থেকে ওকে ফোন করে করে মনে করায়, এই তুই শুটে আছিস, শিগগিরই যা, এই ওষুধটা খা। ও দৌড়ায় তখন ওষুধটা খেতে, ও লিটারালি ভুলে যায় সত্যিকারের।
সবাই ওখানে সবাই বলে যে আমাদের এইরকম বন্ধু আমাদেরও চাই, আয়সা ওর কি আর কোনো বন্ধু আছে আমাদের দিতে পারে?
সবাই বলে এটা, মানে আমি সত্যি ভগবান একটাই মনে করি যে বয়ফ্রেন্ড প্রেমিক চাই না বাবা, এরকম মা বাবা চাই আর এরকম বেস্ট ফ্রেন্ড আমার চাই, বাস।
মা বাবার কাছে ভ্যালেন্টাইন্স ডে কোনো প্ল্যান আছে? তোমাকে বলেছে?
মা বাবার ভ্যালেন্টাইন্স ডে প্ল্যান কি, আবার সকালে উঠবে, দুজনে মিলে ঝগড়া করবে, তারপরে আবার দুজনে মিলে।
শোনো, 30 বছর ক্রস করে
জেনারেশন এটা খুব কমন ব্যাপার, মানে আমরা খুব রেয়ারই শুনতে পাই যে 10 বছর 12 বছরের সম্পর্ক। আমি এই দুজনকে দেখে একটা জিনিস শিখবো, এই দুজন কিংবা আগের বাড়ি ওর মা বাবাকেও আমি দেখেছি এত লাভেবল কাপল। আমি এটাই শিখি যে যতই মান অভিমান ঝগড়া যাই হয়ে যায়, আবার দিনের শেষে সব ভুলে গিয়ে কি করে একসঙ্গে থাকতে হয়, এটাই হচ্ছে শেখা, যেটা আজকালকার যুগে খুব কম দেখা যায়। আজকাল তো ব্রেকআপ তো ঘরে ঘরে চলছে, দুদিন বাদে বাদে দেখি বয়ফ্রেন্ড চেঞ্জ, এত তাড়াতাড়ি বয়ফ্রেন্ডটা পায় কোথা থেকে?
আর তুমি একটাও পাচ্ছ না।
আমি না না মিথ্যে কথা বলবো না, পেলেও না ব্যাপারটা থাকে না।
ঠিক আছে, এবারে ভ্যালেন্টাইন্স ডেটা বেস্ট ফ্রেন্ডের সাথেই কাটুক আর ফ্যামিলির সাথেই কাটুক আর সরস্বতী পুজো নিয়ে কাটুক।
হ্যাঁ একদম, সরস্বতী পুজোর দিনটা কাটুক, কারণ মানে গত বছর একটু আপ অ্যান্ড ডাউন নিয়ে আমার পুরো বছরটা গেছে, তো এবছর থেকে আমি চাইবো যে আপ অ্যান্ড ডাউনটা যেন কমই হয়, লাইফে যেন সবটা আপই থাকে, আপের থেকেও আপে যায়, সব ভালো কাটুক, সবার পুজোটা ভালো কাটুক। আর আজকের দিনটা এমনিতে খুব স্পেশাল, কারণ একে আজকে বাঙালি ভ্যালেন্টাইন্স ডে, প্লাস আবার আমাদের এমনি happy Valentine's day plus Saraswati Pujo. তো ছোট্ট বন্ধুরা খুব ভালো করে পড়াশোনা করো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক খুব ভালোভাবে সবার কাটুক, আর আগামী দিনগুলো সবার ভালো কাটুক।
বেশ, এবারে কি বই খাতা কি দিয়ে দিয়েছো তুমি?
বইটাতে আমার স্ক্রিপ্ট দেওয়া হয়ে গেছে, আর আমার মিউজিক বক্স, কারণ আমি ডান্স করি সবাই জানে, তো ডান্সে খালি একটা ডায়েরি আমাদের হয়, যেটা আর্টিস্ট ফোরামের ডায়েরি, ওইটা দেওয়া খালি আমার বাকি আছে, ওইটা আমি ভুলে গেছি আনতে, ওটা এনে দিয়ে দিলে বাস আমার আজকের মতো ঠাকুরকে দেওয়া জিনিসের কোটা কমপ্লিট।
বেশ, সরস্বতী পুজো সবার খুব ভালো কাটুক, এরকম আনন্দেই কাটুক। আর আপনারা কি কি করছেন সেটা আমাদের কমেন্টে জানাতে থাকুন। আর আয়েশা কি কি করলে পুজোর কিরকম কাটছে সেটাও দেখতে থাকুন লাইভ জুড়ে। অঞ্জলি দেওয়া হবে এরপর।
হ্যাঁ, এরপরে অঞ্জলি শুরু হবে পুজোর, এবার আস্তে আস্তে গোছগাছ শুরু হয়ে গেছে। তো সবাই খুব ভালো থাকো, পুজো সবার খুব ভালো কাটুক, আর we spot you পেজকেও সবাই সাপোর্ট করো, আর আলোর কোলে দেখতে কিন্তু কেউ ভুলবে না, সোম থেকে শনি রোজ রাত 9টায় জি বাংলা, কারণ অলরেডি কিন্তু আদিত্য মানে আমার বড়দাদার সঙ্গে কিন্তু রাধার বিয়ে হয়ে গেছে, কিন্তু এক মাসের আবার চ্যালেঞ্জ দিয়েছে রাধা, কিন্তু এই এক মাসের চ্যালেঞ্জে কি হবে বা রাধা আদৌ জিতবে কিনা এটাও কিন্তু একটা রহস্যের ব্যাপার।
একদম বিয়েটা হয়ে গেছে।
তো সেটা জানার জন্য কিচ্ছু করতে হবে না, রোজ রাত 9টায় একটুখানি জি বাংলা খুলে আলোর কোলে দেখে নাও ব্যাস।
Thank you so much. Thank you.